এই যে ভাই দেখেন, শীতের আগে শীতের অফার, কিস্তিতে ফোন কিনলেও আপনি পেয়ে যেতে পারেন রিভোর বাইক, ক্যাশব্যাক, ল্যাপটপ অথবা এক্সপ্যাড অথবা যে কোনো গিফটের অফারও।
কিস্তিতে কিনলেও?
হ্যাঁ, কিস্তিতে কিনলেও।
ভাই কিস্তিতে কিনলে কি আবার কোনো ক্রেডিট কার্ড লাগে নাকি?
না ভাই, কোনো ক্রেডিট কার্ড নেই, কোনো মেশিনের ঝামেলা নেই, শুধুমাত্র NiD কার্ড আর বিকাশ স্টেটমেন্ট দিয়ে আপনার কিস্তিতে ফোন কিনতে পারবেন ইনফিনিক্সের যে কোনো ফোন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু Infinix phone কেনার বেস্ট সময়, কারণ হচ্ছে শপের তরফে থেকে তো অফার তো আপনারা সবসময় পেয়ে থাকেন, বাট এখন কিন্তু কোম্পানির তরফে থেকেও দারুণ দারুণ অফার চলে আসছে। আমি আজকে Infinix ফোনগুলো দেখানোর জন্য শপটিতে এসেছি। শপটির নাম হচ্ছে মিরপুর টেলিকম। শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 613। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন জাহিদ ভাইকে। জাহিদ ভাই, আজকে শুরুতে আছে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
আসসালামু আলাইকুম। শুরুতে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Infinix Smart 9 এইচডিটা। এটা ভাই একবারে রিজনেবল প্রাইসে, যারা হচ্ছে একবার কম প্রাইসে একটা অ্যান্ড্রয়েড ফোন চায়, এটার ভিতরে একবারে মেইন যে জিনিস হচ্ছে এই ফোনটাতে আপনি ট্রিপল ফ্ল্যাশ সিস্টেম পাচ্ছেন।
হুম
প্রথমে একটা টর্চ লাইট, তারপরে আমাদের একটা ফ্ল্যাশ লাইট, এছাড়া আমাদের একটা ফোন ফ্ল্যাশও এই ফোনটাতে ব্যবহার করা হচ্ছে। চাইলে আপনি দুটোই একসাথে জ্বালায় রাখতে পারবেন।
হুম
এই ফোনটা আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা, এবং যারা হচ্ছে এই ফোনটা কিস্তি নেবে তারা মাত্র ৩,০০০ টাকা করে, মানে একটা বাটন ফোনের প্রাইসে আপনি একটা স্মার্টফোন বাসায় নিয়ে যেতে পারেন,
হুম ওকে, জোস। ৩,০০০ টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। আর ৯,৫০০ টাকা হলে তো ক্যাশ টাকাই নিয়ে যাবেন আপনারা।
ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবে।
চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই ফোনটার মধ্যে আপনারা পাচ্ছেন কি দেখেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গার পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, সবকিছু বেস্ট একটা ফোন। এটার সাথে অফার থাকবে তো ভাইয়া?
এটার সাথে ভাই আমরা প্রথমত আপনার বেসিক এক্সপেরিয়েন্সটাই বর্তমানে দিয়ে দিচ্ছি, আর আমাদের যে কিস্তি অফারটা আছে কিস্তিটাও আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, কিস্তির অফারটাও থাকবে, তবে এই অফারটা থাকছে না। এই অফারটা শুধুমাত্র তাদের hot series, note series, GT series এগুলোর সাথেই থাকবে।
আমাদের hot series, note series এবং জি।
তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো আমাদের Infinix Smart 10টা, যেটা হচ্ছে আমাদের 4 জিবি আর 64 জিবি ভেরিয়েন্ট।
স্মার্ট 10।
এই ফোনটার ভিতরে সবচেয়ে মেন স্পেশাল জিনিসটা হচ্ছে আপনি এই ফোনটাতে আলট্রা লিঙ্ক ব্লুটুথ কল পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথের মাধ্যমে কল করতে পারবেন। তাছাড়া আমাদের ডুয়াল স্পিকার, 5 এমএএইচের battery, side mounted fingerprint, punch hole display. এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার ১১,৫০০ টাকা, এবং যারা ফোনটা কিস্তি নিতে চায় তারা মাত্র ৩১০০ টাকা জমা করে চাইলে 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে ফোনটা নিতে পারবে।
ওকে, দুর্দান্ত দুর্দান্ত একটি ফোন। এই ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স, এবং এটার সাথেও অফার থাকবে। কি অফার থাকবে?
এটার সাথেও আমি আপনাকে বেসিক অফারটা দিয়ে দিচ্ছি, যে বেসিক অ্যাক্সেসরিজ আপনার গ্লাস প্রোটেক্টর, হেডফোন, চার্জার এবং আমাদের কিস্তির ভিতরেও আপনি সবই পেয়ে যাবেন।
কি কি থাকবে? আচ্ছা, এই ফোনটাও দেখলাম। তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে যে ফোনটা হচ্ছে আমাদের Infinix Smart 10 Plus, যেটা হচ্ছে ৬০০০ এমএএইচের ব্যাটারি, আর এই ফোনটা পেয়ে যাবেন মাত্র ১১,৫০০ টাকায়, যেটা হচ্ছে 4 জিবি আর ১২৮ জিবি ভেরিয়েন্টের। এটার ভিতরেও আপনি সেম ব্লুটুথ কল সিস্টেমটাও পেয়ে যাচ্ছেন, side mounted fingerprint, punch hole display, dual speaker. আর এই ফোনটাতেও ভাই আপনি মাত্র ৩৩০০ টাকা জমা করেই আপনি 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে পেয়ে যাবেন। কিস্তিতে নিতে হলে মেনে আপনার 4টা ডকুমেন্ট আপনাকে দিতে হবে। প্রথমত আপনার NiD, পরিবারের একজনের NiD, তারপর আপনার বিকাশ অথবা নগদ বা যে কোনো লেনদেনের একটা স্টেটমেন্ট, আর সাথে হচ্ছে আপনি যে কাজ করেন সেই কাজের একটা স্টেটমেন্ট।
ওকে, এটা দিলে হয়ে যাচ্ছে।
এটা দিলেই হয়ে যাচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথেও আমি আপনাকে গ্লাস প্রোটেক্টর, হেডফোন এগুলোই অফার করতেছি ভাই।
ওকে, তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Infinix Hot 60i, এই ফোনটায় আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে 6/128 আর হচ্ছে 8 জিবি 256 জিবি। এই ফোনটার ভিতরে আপনি 5160 এমএএইচ একটা ব্যাটারি পাচ্ছেন, সাথে হচ্ছে 45 ওয়াটের চার্জারও আছে, সাইড মাউন্টেড ফিঙ্গার এবং পাঞ্চ হোল ডিসপ্লের সাথে ডুয়েল স্পিকারও আছে। এবং এই ফোনটার ক্ষেত্রে আপনাদের যে উইন্টার ডিলটা আছে সেই অফারটাও আপনি পেয়ে যাবেন, এখান থেকে শুরু হয়ে যাচ্ছে আপনার কিস্তি।
ওকে, শুরু হবে এখান থেকে শুরু হবে আর কি। আচ্ছা, এটা দাম কত ভাই?
6/128টা পাচ্ছেন আপনি 15,000 টাকা এবং 8 জিবি 256 জিবিটা পাচ্ছেন আপনি 16,500 টাকায়।
কত টাকা ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে?
যারা হচ্ছে 6/128টা নেবে তারা মাত্র 3400 টাকা জমা করেই চাইলে 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
ওকে,
আর যারা 8/256টা নেবে তারা মাত্র 4100 টাকা জমা করে চাইলে 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, আর এই ফোনটা কিনলে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন, হ্যাঁ, লটারির মাধ্যমে রিভোর বাইক, ল্যাপটপ, পাওয়ার ব্যাংক, ইয়ারবাডস, আপনার হচ্ছে এখানে ট্যাব রয়েছে, এখানে ক্যাশব্যাক রয়েছে এবং ধন্যবাদও পেতে পারেন আপনি, ওইটাও অপশন আছে, হ্যাঁ, ধন্যবাদও পেতে পারেন আপনি।
হ্যাঁ, লটারির ভিতরে আপনি যেটা যে ধন্যবাদও পেতে পারেন। জি।
আচ্ছা, তারপরে দেখবো আমরা এটা।
তারপরে হচ্ছে আমাদের Infinix Hot 60 Pro, যেটা হচ্ছে একবার রিজনেবল প্রাইসে AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন। এবং এই ফোনটাতে আপনি একবারে 6.6 মিলিমিটার একটা স্লিম বডি পাচ্ছেন। তারপর আমাদের 5160 এমএএইচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জারটাও দেওয়া আছে। এবং এখানে আপনি ডুয়েল স্পিকার, সাথে হচ্ছে গিয়ে আলট্রা লিঙ্ক ব্লুটুথ কলটাও পেয়ে যাবেন, যেটা রেঞ্জ আমাদের আগে থেকে বাড়ায় 600 মিটার করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে 600 মিটার রেঞ্জে আপনি ব্লুটুথ কল করতে পারবেন। এবং এটার ক্যামেরাতে আমাদের পেছনে 50 মেগাপিক্সেল এবং সামনে হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরাও ব্যবহার করা।
এটার দাম কত?
এটা আপনি পাচ্ছেন মাত্র 19,000 টাকায়। যারা হচ্ছে এই ফোনটা কিস্তি নিতে চান তারা মাত্র 5,000 টাকা জমা করে চাইলে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথেও ভাই আমাদের যে উইন্টার ডিলটা দেখতে পাচ্ছেন, উইন্টার ডিলটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যে আমাদের ওয়াটার পট আছে অথবা ব্লুটুথ যে কোনো একটা আপনি পেয়ে যেতে পারেন।
আচ্ছা, এটাও দেখলাম। তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
তারপরে দেখবো হচ্ছে আমাদের ইনফিনিক্সের এবং ওয়ার্ল্ডের সবথেকে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে, যেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও নাম করা হয়ে গেছে।
কার্ভ ডিসপ্লে স্লিম ফোন, হ্যাঁ,
হ্যাঁ, ওয়ার্ল্ডের সবচেয়ে slimmest first curve display.
হুম হুম
Curve display কিন্তু এখন বাজারে আরও হয়ে গেছে, কিন্তু ফার্স্ট স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে আমাদের ইনফিনিক্সের এটা, যেখানে আমরা একবারে স্লিম হওয়ার সত্ত্বেও 5160 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জারটাও, ডুয়েল স্পিকার, JBL এর সাউন্ড সিস্টেমটাও আছে এবং অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন।
এটার অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটা অফিসিয়াল 8/128টার প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা এবং 8/256টার প্রাইস হচ্ছে 24,000 টাকা।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
যারা হচ্ছে 8/128টা নেবে তারা মাত্র 5,400 টাকা জমা করে চাইলে কিস্তি নিতে পারবে এবং যারা হচ্ছে 8/256 নেবে তারা মাত্র 5,800 টাকা জমা করে 9 মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবে। এবং কিস্তির সাথে সাথেও আমাদের উইন্টার অফারটা আছে বা ওয়াটার পট, ব্লুটুথ বাডস, এগুলোও আপনি কিস্তিতে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার, এই ফোনটাও কিনলে হিউজ অফার পাচ্ছেন। তারপর দেখবো আমরা নোট 50, 50 প্রো দুইটা একসাথে দেখে নেবো।
হ্যাঁ, দুটো একসাথে দেখে ফেলতেছি কারণ আমাদের ডিজাইন সম্পূর্ণ এক হওয়া সত্ত্বেও আমাদের ভিতরে হালকা কনফিগারেশন চেঞ্জ।
হ্যাঁ
যেখানে আমাদের নোট 50 এবং নোট 50 প্রোতে যদি বডির কথা বলি, এখানে প্রথমত ভাই আপনি এই বাজেটে একটা মেটাল ফ্রেম বডি পাচ্ছেন আমাদের শুধুমাত্র ইনফিনিক্সেই, এবং একবার ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, যেটা আপনি দেখলে অনেক সময় স্যামসাং বা হচ্ছে গিয়ে অন্যান্য ব্র্যান্ডের মতোও মনে হতে পারে।
হ্যাঁ, হুম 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 হুম
এবং JBL এর সাউন্ড সিস্টেমে ডুয়েল স্পিকার, পাঁচ ডিসপ্লে এবং এই ফোনটার ভিতরে আপনি 5200 এমএচের ব্যাটারির সাথে আমাদের একটা ওয়্যারলেস সিস্টেমটাও পেয়ে যাবেন এবং সাথে 5000 এমএচের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ বক্সের সাথে ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, দুর্দান্ত দুর্দান্ত একটি অফার।
জি ভাই,
আচ্ছা, নোট 50-র দাম কত?
নোট 50 আপনি পাচ্ছেন 26,000 টাকায় এবং নোট 50 প্রোটা পাচ্ছেন 30,000 টাকায়। যারা হচ্ছে নোট 50 প্রো নিয়ে কিস্তি নিতে যায় তারা হচ্ছে 6100 টাকা দিয়ে নোট 50 নিতে পারবে এবং 6700 টাকা দিলে নোট 50 প্রোটা নিতে পারবে কিস্তিতে।
কত টাকা ডাউন পেমেন্ট? হ্যাঁ, 6000। আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথেও ভাই আমাদের যে একটা বক্স ইনক্লুডেড পাওয়ার ব্যাংক পাচ্ছেন 5000 এমএচের এবং আমাদের শীতের উইন্টার লটারি অফারটা পাচ্ছেন।
পাওয়ার ব্যাংক।
এছাড়া আমাদের যে ওয়াটার পাওয়ার অথবা বার্ডস আছে দুইটার একটাও আপনি পেয়ে যেতে পারেন।
ওকে, চমৎকার। নোট সিরিজে দুইটা ফোন দেখলাম, এখন আমরা জিটি সিরিজে GT 30 Pro এবং 30 দুটি দেখবো।
হ্যাঁ, দুটোই প্রথমত আমি দুটোর ডিজাইন ভাই সম্পূর্ণ সেমই, দুটার পিছনে আপনি মেকানিক্যাল লাইট ওয়েবটা পাচ্ছেন এবং নোট এই ফোনটাকে আমাদের অফিসিয়াল গেমিং ডিভাইস বলা হয়।
একই রকমই দেখতে দুইটা। হ্যাঁ, ট্রিগার আছে, জিটি ট্রিগার।
তার প্রথম কারণ হচ্ছে আমাদের যে ট্রিগারটা, এখানে আপনি দুইটা ট্রিগার দেখতে পারবেন পাওয়ার বাটনের সাথে সাথে, একটা নিচে একটা উপরে।
এই যে এখানে একটা ট্রিগার রয়েছে যেটা আসলে জল ছাপার মতো দেখা যাচ্ছে, এবং এই পাশে একটা রয়েছে। জাস্ট এখানে এইবার টাচ করলে ছবি তোলা হবে। দেখেন এই যে কায়াঙ্গুলে টাচ করছি আমি, দেখেন ছবি তোলা হচ্ছে। এই ফোনও মানে দেখেন টাচ করার সাথে সাথে ছবি তোলা হচ্ছে, এখানে কোনো বাটন নাই, বাট টাচ করার সাথে সাথেই ছবি তোলা হচ্ছে।
জি,
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই,
এই ফোনে কিস্তির মাধ্যমে, তাও অফারের সাথে শীতের
এবং এটার সাথেও অফার থাকবে রিভোর বাইক জেতার সুযোগ।
রিভোর বাইক জেতার সুযোগ, অথবা বা আমাদের যে ইনফিনিক্স কিস্তির ফোন আছে এই কিস্তিতেও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, GT 30 Pro এবং GT 30 দুটোর মধ্যে কিন্তু এই ট্রিগারটা আপনারা পাবেন।
ট্রিগারটা পেয়ে যাবেন। জিটি 30, আমাদের GT 30-তে প্রাইস দেওয়া হচ্ছে 31,000 টাকা এবং 30 প্রোটা হচ্ছে 38,000 টাকা।
দাম কত কোনটার ভাই?
তার মেজর চেঞ্জটা হচ্ছে আমাদের GT 30-তে প্রসেসর ব্যবহার করা হচ্ছে 7400 চিপসেট এবং 30 প্রো চিপসেট ব্যবহার করা হচ্ছে 8350।
হুম হুম হ্যাঁ, এবং ক্যামেরাও পার্থক্য আছে।
ক্যামেরা পার্থক্য আছে, যেখানে আমাদের 30-তে ব্যবহার করা হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং 30 প্রোতে 108 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা
এবং এছাড়াও আমাদের যে 30 প্রোটা আছে ওটার সাথে একটা ওয়্যারলেস কুলিং সিস্টেমটাও ব্যবহার করা আছে, কিন্তু 30-তে আমাদের ওই সিস্টেমটা পাচ্ছেন না।
আচ্ছা, তো দামগুলো বলে দেন একটু আমাদেরকে।
আমাদের 30-র প্রাইসটা হচ্ছে 31,000 টাকা। যারা হচ্ছে 30টা নিতে চায় তারা মাত্র 7,800 টাকা জমা করে চাইলে কি 9 মাসের কিস্তি নিতে পারবে এবং 30 প্রোটা মাত্র 9,000 টাকা জমা করে কিস্তিতে নিতে পারবে।
কি অফার দিবেন সাথে?
সাথে আমাদের যে যারা হচ্ছে কুলারটা 30 প্রোর সাথে, হ্যাঁ কুলারটা নিতে হলে অবশ্যই 2,000 টাকা দিয়ে পারচেজ করতে হয়, সেটা ডাউন পেমেন্টের সাথে নেবে।
কুলার নিতে হলে তো পারচেজ করে নিতে হবে আর কি। হ্যাঁ, 2000 টাকা দিয়ে পারচেজ করে নিতে হবে। আর কি কি অফার দিবেন সাথে?
তার এছাড়াও আমাদের যে ফোন কেনার পরে আমাদের একটা লটারি স্পেন্ড হবে, লটারিটার ভিতরে যে কোনো একটা offer, উইন্টার ডিল অফার থাকবে, সেখানে আপনি থ্যাঙ্কসও পেতে পারেন, অথবা যদি লাক অতিরিক্ত ভালো থাকে সেখানে আপনি রিভার বাইক জিতারও সুযোগ আছে।
হ্যাঁ, winter deal offer থাকবে। হ্যাঁ,
এছাড়াও আমাদের যে নিশ্চিত থাকতেছে ওয়াটার পড অথবা হচ্ছে ব্লুটুথ বাডস।
ওকে, আর সাথে নিশ্চিত লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার লেভেল 5 ষষ্ঠ তলা 613 নম্বর শপ। আসলে আমাদের পেয়ে যাবেন। আমি জাহিদুল ইসলাম। আসার আগে অবশ্যই আমাদের কল করে আসবেন, অনেকে হচ্ছে আমাদের কলে পান না, তারা হোয়াটসঅ্যাপে নক করে আসবেন। সবাইকে একসাথে রিপ্লাই করা তো পসিবল হয় না, একে একে সবাইকে রিপ্লাই করবো।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।